আসানসোলে শুরু 3 দিনের আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব ছোটদের ছায়াছবি। Durgapur Barta. আসানসোলের রবীন্দ্র ভবনে শুক্রবার থেকে আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব ছোটদের ছায়াছবি শুরু হলো। আগামী রবিবার 23শে মার্চ পর্যন্ত এই চলচ্চিত্র উৎসব চলবে। তবে চাহিদা থাকায় সোমবার বেলা 12টা ও দুপুর 3টের সময় আরও দুটি শো দেখানো হবে। তাতে সোনার কেল্লা ও হীরক রাজার দেশে দেখানো হবে বলে উদ্যোক্তাদের তরফে বলা হয়েছে। এদিন সকালে রবীন্দ্র ভবনে শিশু চলচ্চিত্র উৎসবের উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ জ্বালিয়ে উৎসবের উদ্বোধন করেন রাজ্যের তিন মন্ত্রী মলয় ঘটক, ইন্দ্রনীল সেন ও চন্দ্রনাথ সিনহা, আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। এছাড়াও পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবলম, পশ্চিম বর্ধমানের জেলা পরিষদের সহসভাধিপতি বিশ্বনাথ বাউরি, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পুরনিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের তথ্য ও সংস্কৃতি এবং পর্যটন দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন বলেন, এবছর প্রথম আসানসোলে শিশু চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হচ্ছে। আগামী বছর থেকে শিশু চলচ্চিত্র উৎসবের পাশাপাশি কর্মশালারও আয়োজন করা হবে, যাতে এই এলাকার ছোট ছোট ছেলের চলচ্চিত্র সম্পর্কে সম্যক জ্ঞান ও ধারণা পায়। আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2011 সালে রাজ্যে সরকার গঠন হওয়ার পরে আসানসোলে বলতে গেলে সব কিছুই হয়েছে। চলচ্চিত্র উৎসব কোনোদিন হয়নি, এবার সেটাও শুরু হলো। এই শিশু চলচ্চিত্র উৎসব 3 দিন অর্থাৎ রবিবার পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু চাহিদা থাকায় সোমবার আরও দুটি শো দেখানো হবে। আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা বলেন, একটা সিনেমার সঙ্গে অনেক কিছু জড়িয়ে আছে। সমাজ তৈরিতে চলচ্চিত্র একটা বড় ভূমিকা পালন করে। 3 দিনের শিশু চলচ্চিত্র উৎসবের প্রথম দিন প্রথম শোয়ে দেখানো হয় সত্যজিৎ রায়ের সোনার কেল্লা। উল্লেখ্য, এই উৎসবের আয়োজনে পশ্চিমবঙ্গ সরকার শিশু কিশোর একাডেমি, তথ্য সংস্কৃতি বিভাগ সহযোগিতায় রয়েছে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন ও আসানসোল ফিল্ম একাডেমি।
উপস্থিত রয়েছেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়, কর্মাধ্যক্ষা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা, তাকে বরণ করার জন্য অনুরোধ করব। আমাদের যারা দায়িত্বে রয়েছেন তাকে বরণ করে নেবেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়, কর্মাধ্যক্ষা।
খুব জোরে করতালি হবে এই মুহূর্তটিকে স্মরণীয় করে তোলার জন্য। বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের ছোটদের ছায়াছবি এই চলচ্চিত্র উৎসবের শুভ উদ্বোধনের মুহূর্তটি এই মুহূর্তে সম্পন্ন হচ্ছে। আজকের এই উৎসবের উদ্বোধনের মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আসানসোল বিধানচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর ফাল্গুনী মুখোপাধ্যায়, তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ডক্টর ফাল্গুনী মুখোপাধ্যায়, আসানসোল।